আজকের চপটা কিন্তু একটু অন্যরকমভাবে আজকে চপ বানিয়ে দেখাবো আপনাদের। এর ভিতরটা থাকবে পুরো ঠাসা আর বাইরেটা হবে খুবই ক্রিস্পি। খুব টেস্টি একটা চপ রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Mitali daily cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুর ভরা লঙ্কার চপ। এই লঙ্কাটা দেখতে এতটা বড় হলেও এটা কিন্তু একেবারেই ঝাল হয় না, কিন্তু চপটা খেতে খুবই ভালো লাগে। তার জন্য প্রথমে আমি এখানে চপের পুরটা রেডি করে নেব। কড়াইতে কিছুটা তেল দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে এখানে দিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন, গ্রেট করে রাখা আদা রসুন। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ রসুন ব্যবহার না করে পেঁয়াজ রসুন ছাড়াই চপটা বানিয়ে নিতে পারেন। যারা পেঁয়াজ রসুন না খান তারা এইভাবে পেঁয়াজ রসুন ছাড়াই চপটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এখানে একে একে আমি মশলা অ্যাড করে দিলাম। মশলার মধ্যে দিয়েছি লবণ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু হলুদ আর খুব সামান্য চিনি। সব কিছু একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম আর সেদ্ধ করে নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি যাতে আলুর মধ্যে কোনো দলাভাব না থাকে। এখানে সব কিছু আবারও একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচি করে কেটে রাখা ধনেপাতা। চপ হোক বা পকোড়া, তার মধ্যে যদি একটু ধনেপাতা দেওয়া হয় তাহলে কিন্তু চপ পকোড়ার টেস্ট অনেকখানি বেড়ে যায়। সেই জন্য আমি এখানে কুচি করে কেটে রাখা ধনেপাতা দিয়ে দিলাম একটু, আর দিয়ে দিলাম বাদাম। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে পুরটা কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লঙ্কাগুলো কত বড় বড়, কিন্তু এই লঙ্কাগুলো কিন্তু একটুও ঝাল হয় না। লঙ্কাগুলো আমি একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে ঠিক এরকমভাবে কেটে নেব। আমি কিন্তু এক পাশে কাটবো না, পুরো মাঝখান থেকেই কিন্তু অর্ধেক করে বোটার দিকটা রেখে দেবো, বোটার দিকটা কাটবো না। একে একে আমি সব লঙ্কাগুলো কেটে নিয়েছি। এবার এখানে চপের জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য এখানে আমি একটা বাটির মধ্যে 4 চামচ বেসন নিয়েছি আর 1 চামচ চালের গুঁড়ো নিয়েছি। এবার তার মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, খুব সামান্য চিনি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম খুব সামান্য বেকিং সোডা। দিয়ে সমস্ত শুকনো মিশ্রণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। এবার খুব অল্প অল্প করে জল দিয়ে মিশ্রণটাকে গুলে নেব। একবারে বেশি জল দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে মিশ্রণটা গুলে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে দিলে ব্যাটারটা হালকা হয়ে যেতে পারে। এই চপটার জন্য একটু ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে এরকম একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কীরকম ঘন আর কতটা স্মুথভাবে বানিয়ে নিয়েছি। আমি ব্যাটারটা কিন্তু অনেক সময় ধরে ফাটিয়ে নিয়েছিলাম। এতক্ষণে পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার লঙ্কাগুলোর মধ্যে একে একে পুর ভরে নেব। এখানে দুটো লঙ্কার মধ্যে আমি পুর ভরে নিয়েছি আর একটা ভরে আপনাদের দেখাচ্ছি। হাতের মধ্যে কিছুটা পুর নিয়ে এরকমভাবে লম্বা লম্বি একটু শেপ দিয়ে লঙ্কার মধ্যে পুরো ভরে দুপাশ থেকে একটু চেপে দিলেই কিন্তু আর একটু বাইরে বেরিয়ে আসবে না। একই রকমভাবে আমি সব কটা লঙ্কায় পুর ভরে নেব। আর আমি কিন্তু এখানে লঙ্কার ভিতরে দানাগুলো একটুও বাদ দিইনি, বাদ না দিয়েই কিন্তু আমি পুরটা ভরে নিলাম। সবগুলো লঙ্কার মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। এবার তার থেকে একটা করে লঙ্কা এরকম নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে ব্যাটারটা ভালো করে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। আর আমি আগে থাকতে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। একে একে লঙ্কাগুলো ব্যাটার মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। চপ বা পকোড়া যদি একটু ঝাল ঝাল হয় খেতে তাহলে কিন্তু বেশ ভালো লাগে। সেই জন্য আমি এখানে লঙ্কার দানাগুলো একটু বাদ দিইনি, দানা সমেত কিন্তু পুর ভরে নিয়ে আমি চপ বানিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে দানা বাদ দিয়ে তারপর পুর ভরে চপগুলো বানিয়ে নিতে পারেন। আর এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখে দিতে হবে। মিডিয়াম ফ্লেমেই ভেজে নিলে কিন্তু চপগুলো খুবই মুচমুচে তৈরি হবে। এক পিঠ এখানে ভাজা হয়ে গেছে। এবার চপগুলো খুব আস্তে আস্তে উল্টিয়ে দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আজকের এই চপ রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে, সেই জন্য প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অনেক অনেক শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছেন চপগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চপগুলো তুলে নেব। আর এই একই রকমভাবে আমি বাকি সমস্ত চপগুলোও কিন্তু ভেজে নেব। সন্ধেবেলা চায়ের আসরে যদি এরকম লাল লাল ঝাল ঝাল পকোড়া থাকে বা চপ থাকে তাহলে কিন্তু চায়ের আসর একেবারে জমে যাবে। তাই আপনারাও বাড়িতে একবার হলেও এইভাবে পুর ভরে লঙ্কার চপ বানিয়ে খেয়ে দেখুন। আশা করি আপনাদের ছোট বড় সকলেরই খুব ভালো লাগবে। এখানে একটা চপ আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আশা করি শব্দ শুনে আপনারা বুঝতে পেরেছেন চপটা কতটা মুচমুচে হয়েছে। ভিতরে পুরো ঠাসা আর বাইরেটা মুচমুচে। এই চপটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আর আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।